নমস্কার দর্শক বন্ধু, INSTA খবরে আপনাদের সকলকে স্বাগত। গতকাল অর্থাৎ 27শে আগস্ট ছিল গণেশ চতুর্থী, আর এই শুভ দিনেই উত্তর কলকাতার স্বনামধন্য ক্লাব গিরিশপার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের ষষ্ঠতম কালী পুজোর খুঁটি পুজো হয়ে গেল। গিরিশপার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের এই সৃজনশীলতার কারণেই প্রতি বছর তাদের পুজো দেখতে বহু মানুষের ভিড় হয়। শহরের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন। এই পুজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি শিল্প ও সংস্কৃতির প্রদর্শনীতে পরিণত হয়েছে। বহু পুরস্কারও তারা পেয়েছে তাদের অসামান্য থিম এবং মণ্ডপের জন্য, যা তাদের জনপ্রিয়তাকে আরো বাড়িয়ে তুলেছে। এই পুজোর সভাপতি হলেন মাননীয় সঞ্জয় বক্সী এবং তার পুত্র সৌম্য বক্সী হলেন পুজোর মুখ্য পরিচালক। সংক্ষেপে, গিরিশপার্ক 5 স্টার স্পোর্টিং ক্লাবের কালী পুজো কেবল এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান নয়, বরং এটি একটি আধুনিক, সৃজনশীল এবং জনপ্রিয় উৎসব, যা কলকাতার কালীপুজোর মানচিত্রে একটি বিশেষ স্থান করে নিয়েছে। আসুন দেখে নিই গত বছরের তাদের থিম।
বেলোয়ারি ঝাড়ে স্মৃতির গন্ধ ওড়ে, বেলোয়ারি ঝাড় জড়োয়ার গয়নাগুলো ঘুঙুরের শব্দ ছিল, রাঙা শামিয়ানা পুরাতনী সুর গায়ে। ভবে একা দাও হে দেখা।
কোথায়? ওমা, এ তো মেয়ে দেখছি। এ রে, তুই খুব টকান ঠকিয়েছিস রে মা, খুব টকান ঠকিয়েছিস। কই কই, এপার একবার তাকা দেখিনি মা, একবার তাকা দেখিনি। এর সাথে বল, হরি গুরু, গুরু হরি।
হরি গুরু।
গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি।
হরি গুরু গুরু।
এই আগের বারের থিম দিয়েই তারা এই বছরের থিমের উন্মোচন করলো। আসুন দেখে নিই অনুষ্ঠানের আরো কিছু বিশেষ অংশ।
আমরা তো আগেই বলেছি যে এর আগে জয় শ্রীরাম ছিল, এখন জয় মা দুর্গা, জয় মা কালী হয়েছে, এরপর জয় বাংলা হবে, জয় মমতা হবে। কাজে আমরা কথা বলি না, আমরা কাজে করে দেখাই। মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক তৃণমূল স্তর থেকে শুরু করে এবং বাইরে থেকে বহিরাগত পাখি, পরিযায়ী পাখিরা ডেলি প্যাসেঞ্জারই করবেন, আসবেন, যাবেন, রসগোল্লা খেয়ে আবার দিল্লি।
ভাষাকে এভাবে বিখণ্ডিত দ্বিখণ্ডিত করা যাবে না, কোনো মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে আলাদা করা যাবে না। তাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, সকলে আমরা একত্রিত হয়ে আসুন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুরের এমপি সায়নী ঘোষ। শুনে নি তার বক্তব্য এই পুজো নিয়ে।
আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। Puja is around the corner, মা আসছেন, আমাদের আনন্দের কোনো সীমা নেই এবং দেখতে দেখতে আরেকটা বছর পেরিয়ে গেছে, তাই শুভ সূচনা এরমভাবেই হোক। এই মঞ্চে অশোকদা রয়েছেন, তাপসদা রয়েছেন, আমাদের কাউন্সিলররা রয়েছেন, প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই সকলকে আজকে এখানে আসার জন্য।
অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জিও ছিলেন, ডক্টর নির্মল মাঝি, বিধায়ক বিবেক গুপ্তা, নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। তাহলে বন্ধুরা, এই পুজো সংক্রান্ত ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।